মনি ভাই আসসালামু আলাইকুম।
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আজকের এই বৃষ্টির দিনে কি গাড়ি নিয়ে আসছেন?
আজকে বৃষ্টির ভিতরে ভাইয়া আল্লাহর কি অশেষ রহমত, দেখেন আমরা গাড়ির ভিডিও দিতেছি, আবার বৃষ্টি নেমে আছে, তারপর ওই বৃষ্টি ভিজা অবস্থায় গাড়িটা আজকে লাইভে দেখাইতেছি, ভিডিওতে দেখাইতেছি।
জি
আপনার 2015 মডেল, 21 সালের রেজিস্ট্রেশন, আপনার WXB filter, আপনার 1 লিটার তেলে মাইলেজ পাবেন ঢাকা শহরের ভিতরে 17-18-র মতো মাইলেজ পাবেন, আর লগে গেলে 25-26-এর মতো মাইলেজ পাবেন। এই গাড়িটা যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থায়, কোথাও কোনো আপনার হিটিং ইস্যু বা খোলা কাটা নাই। আর কালারটাও ভাইয়া এখন আপনার কাছে মনে হইতেছে কালো কালার, কিন্তু এটা কিন্তু পার্পেল কালার ভাইয়া, পার্পেল কালার।
জি জি
আর এটা কিন্তু লাইটগুলো দেখেন অসাধারণ চমৎকার কন্ডিশন, এখানে কিন্তু DRL আছে, প্রজেকশন আছে, নিচে ফগ আছে, পুরো গাড়িটা একবার অরিজিনাল কালার ভাইয়া।
জি জি
আর এটার সামনে কিন্তু ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে, দেখেন চতুর গাড়িতে বডি কিট সহ।
বডি কিট সহকারে।
হ্যাঁ দেখেন ভিতরটা দেখেন, এটার কিন্তু ভাই সিট হিটার আছে, দেখেন এই যে এখানে সিট হিটার একটু দেখাই দেন, সিট হিটার, ইকো মোড, অনেক অপশন আছে, একদম হাই গ্রেড।
ভিতরটা একদম সুপার ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ
এটা WXB।
হ্যাঁ WXB। আপনার অন্য অন্য ফিল্ডারে আপনার ইয়ার ব্যাগ থাকে আপনার দেখা গেছে দুইটা, আর এটার ভিতরে আপনার মোট আর চারটা ইয়ার ব্যাগ আছে ভাইয়া।
জি নিউ শেপের ভাই এটা।
হ্যাঁ নিউ শেপে। এটার পেপারসটাও ফুল আপ টু ডেট ভাইয়া। দেখেন ভাইয়া এই গাড়িটা এখনো ওয়াশ টস কিছু বাকি আছে, ওয়াশ পলিশ করা বাকি আছে, র কন্ডিশনে গাড়িটা দেখাই দিতেছি।
জি জি
যা দেখতেছেন 100% জেনুইন অবস্থা, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর গাড়িটা কিন্তু 4.5 গ্রেডের গাড়ি ভাইয়া।
ওকে,
আপনারা আমার এই পাশটা দেখেন একদম অসাধারণ চমৎকার কন্ডিশনে আছে, কোথাও কোনো স্ক্র্যাচ বা দাগ কিচ্ছু নেই ভাইয়া।
অনেকটা আবার ব্ল্যাক বোঝা যাচ্ছে।
হ্যাঁ কিন্তু কালারটা কিন্তু পার্পেল কালার ভাইয়া।
জি জি
আর টায়ারের রিংগুলো দেখেন চমৎকার, মানে রিংগুলো, আর চাকাগুলো মোটামুটি বছর খানেক চালাইতে পারবেন।
জি জি
দেখেন হ্যাঁ 25 স্টার, মানে WXB ফিল্টারটা হচ্ছে সবচেয়ে হাই গ্রেডের ভাই, এটার উপর আর গ্রেড নেই।
এবং পুশ স্টার্ট ভাই।
আর মাইলেজটা আপনার 64,304 কিলো চলছে গাড়িটা, খুবই চমৎকার কন্ডিশনে, যার কাছ থেকে নিছি।
জি জি
আর এটা সিটও কিন্তু এয়ার ব্যাগ আছে ভাইয়া, দেখেন মানে টোটাল 6টা এয়ার ব্যাগ এই গাড়িতে আছে।
জি জি
আসেন ইঞ্জিন রুমটা দেখেন ভাইয়া।
এই হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে 1500 ভাই।
ভাইয়া দেখেন ইঞ্জিন রুমটা দেখেন একদম অসাধারণ চমৎকার কন্ডিশনে আছে। কোথাও কোনো আপনার যদি বাড়ি ঠাড়ি লাগে, একটা গাড়ি দেখলে বোঝা যায়, যদি বাড়ি লাগে আপনার এই অরিজিনাল যে জয়েন্টগুলা, আপনি বাংলাদেশে কেউ এই মিস্ত্রি হয় না যে আপনার ফিনিশিং দিতে পারবে। হিট কভারটাও গাড়ির সাথে, প্রত্যেকটা বনাটের স্টিকারও গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবে। এটার মডেলটা ভাইয়া 2015, রেজিস্ট্রেশন আপনার 2021 সালে। আর এটার প্রাইসটা চাচ্ছিলাম আজকে আমরা 18,80,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা 2/E Manipuri Para, Sangsad Avenue, Tejgaon, Dhaka. ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।